হ্যালো বন্ধুরা, আমি কৌশিক আর আমার গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। সামনে দেখছেন অ্যাডিনাম, কি সুন্দর না ফুলগুলো। এটা আর এক নাম মরু গোলাপ। একদম লো মেনটেনেন্স প্লান্ট বলতে পারেন, একদম বেশি জল লাগে না এবং প্রচুর পরিমাণে রোদ খায়। এমন দু তিন দিন চার দিন পর পর জল দিলেও কোনো অসুবিধা হয় না, এমন গাছ হলো অ্যাডিনাম। খুবই রোদ পছন্দ করে, একদম যেখানে ডাইরেক্ট সানলাইট এবং অনেক ঘন্টা রোদ থাকবে সেই জায়গায় রাখবেন, সেই তাহলেই দেখবেন অ্যাডিনাম গাছে প্রচুর ফুল আসবে। সামনে দেখছেন কত ফুল দেখেছেন? আমার এটা মার্চ মাস চলছে, ডাল ছাঁটাই করেছি প্রায় নভেম্বরে, আর এখন দেখুন মার্চ পড়া মাত্র কি সুন্দর গরম পড়া মাত্রই ফুল দেওয়া স্টার্ট করে দিয়েছে। ছোট ছোট কুশি এসছে গাছে, কুশি আসা মাত্রই দেখুন ফুলের কলিও চলে এসছে, কি সুন্দর না? আর কডেক্সগুলো দেখুন আর ফুলগুলো দেখুন, শুধু দেখেছেন কতটা ব্রাইট এসছে এই এখনই। আর কডেক্সগুলো দেখুন, কডেক্স যদি সুস্থ থাকে গাছও সুস্থ থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এদেরকে দু তিন দিন অন্তর অন্তর জল দেবেন এবং ডাইরেক্ট সানলাইটে রাখবেন, এটাই এই গাছের পরিচর্যা। আর একে প্রায় পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড এবং এপসাম সল্টের জল এবং খোল পচা জলও দিতে পারেন। আর একে গোবর প্রচুর পছন্দ করে, গোবরও দেবেন। আমি দেখুন গাছের গোড়ায় দেখতেই পারেন গোবর দেওয়া রয়েছে, গোবর, তারপর ডিএপি দেবেন, ডিএপি হাফ চামচ দেবেন, জলে গুলে দেবেন, কোনো গাছে ডাইরেক্ট দেবেন না। আজকের জন্য এইটুকুই, টাটা।